পথকুকুরদের ওপর অ্যাসিড হামলা, জামুরিয়ায় NGO-র লিখিত অভিযোগ। রাজ্য সরকারের পথকুকুরদের মিড ডে মিল দেওয়ার ঘোষণার কয়েকদিন পরেই জামুরিয়ার ৫ নম্বর ওয়ার্ডে শুক্রবার সন্ধ্যার পরে এক নির্মম ঘটনার তথ্য সামনে এসেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই রাতে অজ্ঞাত পরিচয় দু একজন বা একাধিক ব্যক্তি তিনটি পথকুকুরদের ওপর অ্যাসিড নিক্ষেপ করে। ঘটনার পরপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার কথা জানাজানি হওয়ার পর স্থানীয়রা নিরুপায় অবস্থায় থাকা কুকুরগুলোকে খবর দিয়ে আসানসোলের আয়ুধার নামক এক NGO-র সদস্যদের কাছে হস্তান্তর করেন। NGO-র সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত তিন কুকুরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। উদ্ধারকৃত কুকুরগুলোর শরীরের একাধিক অংশ জ্বলে গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। আয়ুধার NGO-র সেক্রেটারি সংবাদ মাধ্যমকে জানান, আমরা আজ মঙ্গলবার জামুরিয়া থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি এবং ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত শনাক্ত ও দণ্ডনের দাবি জানাই। তিনি আরও বলেন, আপনি যদি এই প্রাণীগুলোকে খাওয়াতে না পারেন, অন্তত এগুলোকে নির্যাতন করবেন না। স্থানীয়রা সমস্যাটি নিয়ে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেওয়ারও অনুরোধ জানিয়েছেন। এ ব্যাপারে জামুরিয়া থানার প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। প্রশাসন কি পদক্ষেপ নেবে তা স্থানীয়রা অধীর আগ্রহে জানার অপেক্ষায় রয়েছেন।
ছিল আজকে ঘটনা?
কিছুক্ষণ আমাদের কাছে কিছু নয় কল আসে একটা, যে জামুরিয়ায় এই জায়গায় একটা তিনটে কুকুরকে অ্যাসিড দিয়ে মারা হয়েছে, অ্যাসিড ছোড়া হয়েছে। তো আমাদের টিম নিয়ে সৌরভ দা, আমার অনুরাগ দা, আমার সব টিম নিয়ে আমরা এখানে এসেছি স্পটে এবং দেখতে পাই যে তিনটে কুকুরকে খুব বাজেভাবে অ্যাসিড ফেলা হয়েছে, শরীরে চামড়া বা মাংস পুরোপুরি গলে গেছে। এবং তো আমরা এখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, ট্রিটমেন্ট আমরা আমাদের শেল্টারে নিয়ে যাবো, এখন ট্রিটমেন্ট আমরা ওখানে কন্টিনিউ করবো। দেখা যাক কতদূর কী করা যায়।
কি মনে হচ্ছে এটা কারা বা কি ধরনের কাজ?
এখনও কোনো ভিকটিম কেউ এখন সামনে আসেনি, জানা যায়নি কে করেছে এই বাজে কাজটা। অবশ্য আমরা সে কোন থানায় যাবো, থানায় আমরা একটা কমপ্লেন অভিযোগ দায়ের করবো এখন একটা জামুরিয়া থানায়। তো ওনারা ইনভেস্টিগেশন করুক, পুলিশ ইনভেস্টিগেশন করুক, তারপর দেখা যাক কী হয়।
যারা এই ধরনের কাজ করছে তাদের জন্য কি কি শাস্তি হওয়া দরকার?
তাদেরকে একটাই বার্তা বলবো যে আপনারা যদি খাওয়াতে পারছেন না, অন্তত মারবেন না, এরকম কাজ করবেন না যাতে আপনার উপর ইলিগাল অ্যাকশন আমাদের খুব বাজেভাবে নিতে হয়। কারণ এটা খুবই বাজে কাজ হয়েছে, যেটা হয়েছে খুবই বাজে কাজ হয়েছে। তো এই আমরা খুব কড়া নিন্দা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমার আয়ুধারের NGO working secretary Rohan Mishra.